ডিভোর্স বা তালাকের জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যে সাবকাত লিসানি, অর্থাৎ ভুলবশত স্ত্রীকে তালাক দেওয়া। এটা কিভাবে হয়? যে কেউ তার স্ত্রীকে সম্বোধন করে কোনো একটি বিষয় বলতে চেয়েছিল, অর্থাৎ তালাক ছাড়া অন্য একটি কথা বলা তার উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যেই সে কথা বলতেছে। এবং যেমন ধরেন উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে সে তার স্ত্রীকে বলল যে তোমাকে আমি টাকা দিলাম, এই টাকা দিলাম এর জায়গায় সে বলে ফেলেছে তোমাকে আমি তালাক দিলাম। এই যে এক কথার জায়গায় অন্য কথা বলে ফেলেছে, আর এই অন্য কথাটি হলো এখানে যে তালাক, যে মুখ দিয়ে ভুলবশত তালাক চলে আসছে। এখন ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা তালাক হিসেবে গণ্য হবে কি না, এই ব্যাপারে ইসলামী শরিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব আল বাদায়ুস সানায়ে, আল মুহিতুল বুরহানি, আল ফিকহুল ইসলামী ওয়া আদিল্লাতুহু সহ ইসলামী গুরুত্বপূর্ণ কিতাবের মধ্যে এসেছে যে কোনো ব্যক্তি যদি ভুলবশত তার স্ত্রীকে মুখতিয়ান ভুলবশত সে তালাক দিয়ে ফেলে, অর্থাৎ বলতে চেয়েছিল যে তোমাকে টাকা দিলাম, তোমাকে স্বর্ণ দিলাম, তোমাকে ওই জিনিসটা দিলাম, কিন্তু এর জায়গা বলে ফেলেছে তোমাকে তালাক দিলাম। তো ইসলাম বলে যে এই ভুলবশত বলার দ্বারাও সেটা তালাক সংগঠিত হয়ে যাবে। যদি একবার বলে থাকে তাহলে একবার একটি তালাকই হবে, এক তালাকে রাজি। দুইবার বলে থাকে ভুলবশত তাহলে দুই তালাকে রাজি। আর যদি তিনবার বলে থাকে তাহলে সেটা তালাকে মোগাল্লাজা হয়ে যাবে। তো আসলে যেন স্ত্রীর সাথে কখনো ঝগড়াঝাটির সময় খুব হিসাব কিতাব করে কথা বলাটা জরুরি, যেন সাবকাতে লিসানি, ভুলবশত এমন কোনো ভুল যেন না হয়ে যায় যে ভুলের কারণে তার খেসারত দিতে হয়, যে ভুলের কারণে তালাক সংগঠিত হয়ে যায়, যে ভুলের কারণে আমাদের জীবনে এক মহাসংকট চলে আসে। একটা ভুল একটা মানুষের জীবনকে তছনছ করে দিতে পারে, একটা ভুল মানুষের জীবনের গতিকে অন্যদিকে মোড় নিতে পারে, একটি ভুল আমাদের জান্নাতি সংসারটা জাহান্নামে রূপান্তরিত হতে পারে। এই জন্য আমরা অবশ্যই সতর্কতার সহিত আমাদের জিন্দিগি যাপন করব এবং নিকাহ, ডিভোর্স, তালাকের মাসাইলগুলো ইনশাআল্লাহ আমরা জানার সর্বোচ্চ চেষ্টা করব। এগুলো জানা আমাদের প্রত্যেকের জন্য ফরজ। যারা বিয়ে শাদী করেছি, যারা বিয়ে শাদী করব এই নিয়ত করেছি, এই সমস্ত মানুষের জন্য এই বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।